সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা বাগানে একটু কাজ করতেছিলাম, সেই ফাঁকে একটা ভিডিও শ্যুট করতেছি। তো দেখতে পাচ্ছেন আজকে বাগানের বেশ কিছু পুরনো ডাল আমি কেটে দিয়েছি। এই ডালগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত ডাল, তবে সবুজ ডাল আমরা কাটিনি। আপনারা আগেও আমি ডাল বিষয়ে অনেক ভিডিও দিয়েছি, দুই তিনটা ভিডিও দিয়েছিলাম কীভাবে ডাল কাটবেন। তো আমি বেশ কিছু জিনিস আজকে দেখাবো আপনাদের। এই যে লক্ষ্য করুন, এইটা প্রথমে এইটা গাছ দেখাই। এই যে এখানে যে আপনারা দেখতেছেন কাঁচা ডালের মতো, এটা আসলে গোড়ার দিকে মোটামুটি কাঁচা ছিল, কিন্তু এটা বেশ পুরনো। দেখতে পাচ্ছেন অনেক নিচের ডাল, সেক্ষেত্রে এই ডালটা পেকে গেছিলো, হলুদ হয়ে গেছিলো পেকে, সেজন্য কেটে দিয়েছি। আবার যদি এটা চিন্তা করেন, এটা আগার দিকে হালকা এই জায়গাটায় ছত্রাক ধরেছিল, এই জন্য আমরা যতটুকু জায়গায় ছত্রাক ধরেছে ঠিক অতটুকু জায়গায় শুধু কেটে দিয়েছি। এবং অন্যদিকে এই ডাল দেখতে পাচ্ছেন অলরেডি পেকে গিয়েছিল, ওটা কেটে দেওয়া হয়েছে। আমরা যদি সামনের দিকে যাই, তো এই গাছটাও দেখতে পাচ্ছেন কিছু ডাল এই যে পেকে গেছে, সেজন্য কেটে দিয়েছি। আবার অফশুটগুলো তো দেখতেই পাচ্ছেন, অফশুটগুলো কয়েকদিন আগে আমি ছেটে দিয়েছি। এগুলো খুব একটা বাড়ার সুযোগ দিচ্ছে না, কারণ এমনিতেই গাছটি চিহ্নিত হয়নি। সেক্ষেত্রে আমি সার রেডি করেছি, সার এখনও দিতে পারতেছি না। জানেন প্রচুর বৃষ্টি বাংলাদেশে বর্তমান সময়ে, বিশেষ করে উত্তরবঙ্গে প্রচুর বৃষ্টি, সেক্ষেত্রে দেওয়া সম্ভব হচ্ছে না, মাটি ভেজা, এই ক্ষেত্রে মাটি খোঁড়া সম্ভব হচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন, আর সার দিতে গেলে যেহেতু এই জায়গাগুলো খুঁড়তে হবে আমার, যেহেতু নিচের একেবারে ওই পুরনো ডালগুলো ছিল, সেক্ষেত্রে খোঁড়া সম্ভব হতো না ওগুলো থাকলে। তো দেখতে পাচ্ছেন অফশুটগুলো আমি ছেড়ে দিয়েছি। এই যে ডালটা দেখতে পাচ্ছেন, বৃষ্টি এবং বাতাসে কিন্তু হেলে ভেঙে গেছিলো, ওখানে কেটে দিলাম সেজন্য। এবং আগাগুলো মোটামুটি ছেঁটে দিয়েছি। এক্ষেত্রে গাছটা মারা যাবে না, কিন্তু গাছটা গোড়া শক্তিশালী হবে আরও, যেহেতু ওটা খাদ্য নিচ্ছে এই গাছটা থেকেই, মূল গাছটা থেকে। সেক্ষেত্রে আমি যেগুলো একেবারে লাল হয়ে গেছিলো এই টাইপেরগুলো, সেগুলো দিয়েছি কেটে, এবং কিছু যেগুলা ছত্রাক ধরেছিল, কিছু দুই একটা পাতা পুরনো পাতাগুলোয়, সেগুলোও কেটে দিয়েছি। তবে অতিরিক্ত কাটিনি কিন্তু, আমরা লক্ষ্য করতে পারবেন এখনও প্রচুর ডালপালা এই গাছটাতেই।
এই যে দেখতে পাচ্ছেন এইদিকে, এই যে এগুলো দেখলেই বুঝতে পারবেন কি রকম পাতা আমরা কেটেছি। এই যে হলুদ হয়ে গেছে একেবারে, বা এই যে আগাতে ছত্রাক ধরেছে, শুকিয়ে গেছে, এই টাইপের পাতাগুলো কেটেছি আমরা। কিন্তু কোনো একেবারে গাঢ় সবুজ টাইপের কোনো পাতা আমরা কাটিনি, শুধু যেতটুকু জায়গায় সমস্যা আছে ঠিক অতটুকু জায়গায় আমরা কেটে দিয়েছি। আপনারাও এতটুকুই কাটার চেষ্টা করবেন যতটুকু ওই গাছটির প্রয়োজন। এর বাড়তি গাছের ডাল যেটা ভালো ডাল সেটা আমরা কাটবো না। যেমন এইটা দেখুন, এই গাছটার নিচের দিকে একটু চার পাঁচটা পাতায় ছত্রাক ধরেছিল, প্রথমত সেগুলো কেটে দিয়েছি এবং কিছু কয়েকটা পাতায় একটু সমস্যাও ছিল, কারণ বয়স হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে ওগুলোও কেটে দিয়েছি। তবে ডালগুলো আমি একটু বাড়তি লম্বা করে কেটে দিয়েছি, যাতে করে যদি আমরা প্রথমেই এই জায়গা বরাবর কেটে দেই এত নিচে, পরবর্তীতে আমি লক্ষ্য করেছি এই জায়গা কেটে দিলে ফেটে যায়, এইটা ফেটে যায় গাছটা, যখন গোড়াটা একটু মোটা হতে পারে এটা ফেটে যায়। সেক্ষেত্রে আমি গাছে দেখেছিলাম একটু লম্বা রাখলে এটা ফেটে যায় না, সেজন্যই আর কি, এটা আমার পার্সোনাল অভিমত, সেজন্যই আর কি একটু লম্বা করে ডালগুলো কেটেছি আমি। দেখতে পাচ্ছেন এটারও তিন চারটা ডাল কেটে দিয়েছি। আর কিছু কিছু ক্ষেত্রে একটু যোগাযোগের সুবিধার ক্ষেত্রে কিছু ডালের হাফ ডাল কেটে দিয়েছি আমি। এই এটার উদাহরণ আমি যে এখানে দিতে পারবো আপনাদের, যেমন এই যে এটা যোগাযোগের সুবিধা, গাছটা খুব একটা সমস্যা ছিল না এই ডালটা, তবে এই জায়গাটা যাওয়া আসার জন্য জরুরি ছিল, সেজন্য আমি এতটুকু কেটে দিয়েছি। বা এই যে এখানে এটা এটা এগুলো যোগাযোগের সুবিধার কারণে হাফ কেটে দিয়েছি আমি। এখনও প্রচুর পাতা আছে, যার ফলেই দিয়েছি, তা না হলে দিতাম না। আর এই ডালটার আমি এই গাছটার অফশুটগুলো সম্পূর্ণই ছেটে দিয়েছি প্রায়, আর ডালও বেশ কিছু কেটে দিয়েছি। এটা পুরুষ গাছ, সেই ক্ষেত্রে খুব একটা আমি এটার প্রতি যত্নশীল নই একেবারেই, তবে এটাকে একেবারে অবহেলারও করা কিছু নেই। দেখতে পাচ্ছেন এই যে পোকা ধরেছিল, ডাল কিন্তু বাতাসে ভেঙে গেছে। এই পোকাটা খুব মারাত্মক পোকা, যেটা দেখা যায় না, তবে যতদূর জানি এটা নাকি রাতে আক্রমণ করে। সেই ক্ষেত্রে এটারও সাবধানতা, আমরা পরে এটাতে পাইরাজিন প্রয়োগ করেছিলাম বিষ, সেক্ষেত্রে কিছুটা সেরে উঠেছে। নিচের দিকেরগুলোর প্রচুর খারাপ অবস্থা ছিল, নতুনগুলো দেখুন বেশ ভালো আছে, আবার প্রয়োগ করতে হবে একবার। এই যে এখানে দেখুন, আমাদের এইদিকে হলো বাগান থেকে আসার রাস্তা, সেক্ষেত্রে যদি এই গাছগুলোর দিকে আমরা যাই সেক্ষেত্রে এই জায়গাটা আমাদের ফাঁকা দরকার, এই জন্য আমি কিছু ডাল কেটে দিয়েছি এবং নিচেরগুলা পুরোনো ডাল ছিল, হলুদ হওয়া ওই টাইপের ডালগুলোই। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন কত কতগুলো ডাল কেটেছি।
সব গাছেই যেটা যেটা দরকার ততটুকু ডাল কেটে দিয়েছি। যে হলুদ হয়ে গেছিলো পাতা, এগুলো কেটে দিয়েছে। বর্ষাকালের শুরুতে এটা হয়, বেশিরভাগ সময় দেখা যায়। সেক্ষেত্রে আমরা যেটা প্রয়োজন বোধ হয়েছে যে এটা কাটা দরকার সেটা আমরা কেটে দিয়েছি। তো সরি, এটা কাটার পর কিন্তু অবশ্যই আমাদের ছত্রাকনাশক এবং কীটনাশক এগুলোতে প্রয়োগ করতে হবে। এই কাটা জায়গাগুলোতে অবশ্যই ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করতে হবে, কারণ সৌদি খেজুর এর গাছ কিন্তু প্রচুর মিষ্টি, এটা পোকাদের খুবই আকর্ষণ করে। সেক্ষেত্রে ছত্রাকনাশক কীটনাশক দিলে এটা খুব ভালো হয়। তো আপনারা এভাবেই যদি পুরনো ডাল থেকে থাকে এই সময় কেটে দিন, কারণ এই সময় কিন্তু প্রচুর বাড়তি শুরু হবে সব গাছের। সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত কিন্তু গাছ প্রচুর বাড়বে বৃষ্টির সময়টায়, যেহেতু পানি বেশি পাবে, গাছের গোড়া যদি খাবার দিতে পারেন একটু, মোটামুটি গাছের কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। তো আপনারা যারা ডাল কাটা প্রয়োজন এই সময় ডাল কেটে দিবেন এবং সঙ্গে সঙ্গে অবশ্যই ছত্রাকনাশক প্রয়োগ করে দিবেন, যাতে করে এখানে ছত্রাকের কোনো আক্রমণ না হয়। তো এই আশা ব্যক্ত রেখে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।